সরকারি অফিস কিন্তু রীতিমতো বাসভবন। অফিস কক্ষে রয়েছে রাত্রি যাপন সহ খাওয়া দাওয়ার সুব্যবস্থা। কার্যালয়ে এমন অনিয়মের অভিযোগ কুড়িগ্রাম পরিবার পরিকল্পনা উপপরিচালক মোদাব্বের হোসেনের বিরুদ্ধে। এছাড়াও নিয়োগ, বদলি বাণিজ্য সহ বরাদ্দের টাকা নয়ছয়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগ খতিয়ে দেখে কঠোর পদক্ষেপের তাগিদ সচেতন নাগরিক সমাজের।
দেখে বোঝার কোনো উপায় নেই এটি একটি সরকারি অফিস। রাত্রি যাপনের জন্য অফিস কক্ষেই রয়েছে সুব্যবস্থা। সরকারি কাজ বাদ দিয়ে কর্মকর্তা কর্মচারীদের জন্য রান্না করছেন অফিস সহায়ক নূরজাহান বেগম। যেন নিয়মনীতির কোনো তোয়াক্কাই নেই কুড়িগ্রাম পরিবার পরিকল্পনা কার্যালয়ে।
রান্নাবান্না দুপুরে সবাই স্টাফ খায়, বাইরে খায় না, এই জন্যে।
মাছ আর শাক ভাজি।
মাছ শাক ভাজি।
জি,
আপনার পদটা কি এখানে?
অফিস সহকারী।
দুই ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন, তখন থাকেন।
কোন স্যার থাকে ওখানে? কার থাকার ব্যবস্থাটা?
DD sir.
DD.
সরেজমিনে দেখা যায় এই কার্যালয়কে রীতিমতো বাসভবনে রূপ দিয়েছেন উপপরিচালক মোদাব্বের হোসেন। অভিযোগ, ২০২২ সালে কার্যালয়ে যোগদানের পর আওয়ামী নেতাদের ছত্রছায়ায় নিয়োগ ও বদলি বাণিজ্য সহ সরকারি বরাদ্দের মোটা টাকা হাতিয়ে নেন তিনি। পরিবার পরিকল্পনার উপপরিচালকের পাশাপাশি সদর উপজেলার পরিবার পরিকল্পনা কার্যালয়ের অতিরিক্ত দায়িত্বও পালন করেন। ভারতে পাচারকালে বিজিবির হাতে ধরা পড়া পরিবার পরিকল্পনা সরকারি ওষুধও এই জেলা থেকে গেছে বলে অভিযোগ।
ডিডির কাছে দেখা করতে গিয়ে তার কাছ থেকে মনে কর 2 লাখ টাকা দাবি করি বসে, এই সেই টাকা না দেওয়ার কারণে আবার তাকে জেলার বাইরে তাকে মনে করো অন্য জেলায় তাকে ট্রান্সফার করা হয়েছে।
এক স্থান থেকে আরেক স্থানে ট্রান্সফার করতেছে 50 থেকে 1 লাখ টাকার বিনিময়ে 1-1.5 মাসের মধ্যে আবার পুনরায় জায়গা নিয়ে আসতেছে।
অনুসন্ধানে নিয়োগ বাণিজ্যের প্রমাণ পায় টিম যমুনা। হোয়াটসঅ্যাপ মেসেজে দেখা যায়, জেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলী সই করা এক চিঠিতে ৫ জনের জন্য চাকরির সুপারিশ করছেন মোদাব্বের। এর মধ্যে ৪ জনেরই চাকরি হয়েছে।
আপনি এটা ভুল তথ্য পাইছেন, আর আপনার দিতে আপনি যেটা ভালো জানেন। আর আমরা তো আমি একটা গ্রাজুয়েট কমপ্লিট মেয়ে, আমি ওই ধরনের কাজ কেন করবো? আর আপনার কেন আমি জবাব করবো?
তবে বদলি বা নিয়োগ বাণিজ্যের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত উপপরিচালক।
অফিসে কি সম্ভব রান্না করে খাওয়া, থাকা?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব। থাকা তো রুম আছে, কিন্তু থাকা তো হয় না আমার। আমি তো তিনটা জেলার দায়িত্বে। হ্যাঁ, আমি এখানে সপ্তাহে একদিন আসলাম, আজকে এই সপ্তাহে একদিন আসলাম।
হ্যাঁ,
আপনারা যেটা জানেন ওটা রিপোর্ট করেন। হ্যাঁ, যেটা আপনারা শুনেছেন ওটা আপনারা রিপোর্ট করেন।
সচেতন নাগরিকদের মতে, রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে খোলস পরিবর্তন করে এমন অসাধু কর্মকর্তারা। প্রভাবশালী হওয়ায় ধরাছোঁয়ার বাইরেই থেকে যান তারা।
মনিটরিং না থাকার কারণে এই সমস্ত সরকারি কর্মকর্তা সরকার বদলের সাথে সাথে নিজের বর্ণটাকেও বদলে ফেলেন।
তদন্ত সাপেক্ষে কঠোর পদক্ষেপের তাগিদ কুড়িগ্রামবাসীর।
Humayun Rashid, Jamuna news.